তোমার মায়ের একাধিক কি বলে সঙ্গী, তোমার বাপের ঠিক নাই, তোমার জন্মের ঠিক নাই, তুমি চামড়া ব্যবসায়ী, তোমার তুমি আবাসিক হোটেলের ব্যবসায়ী, এই ধরনের এই ধরনের কথাবার্তা আপনি দেখেন, আপনি যে কোনো অনলাইন বিজনেসের যে কোনো মেয়ে উদ্যোক্তার অ্যাকাউন্টে আপনি যান, আপনি দেখবেন এই ধরনের কথাবার্তা হর হামেশা লাইভে এসে বলতেছে। তারা মেয়েদেরকে সহ্যই করতে পারে না, নারী বিদ্বেষী সোজা কথা, যারা চায় যে নারী একেবারে কালো বস্তার ভিতরে থাকবে আর ওদের কোনো প্রেজেন্স থাকবে না কোথাও, কোনো স্তরেই প্রেজেন্স থাকবে না, তারা তো মেয়েদেরকে ঘৃণা করে করেই এবং তারা ধর্মটাকে ব্যবহার করে মেয়েদেরকে সবক দেওয়ার জন্য, ধর্মকে সবক দেওয়ার জন্য তারা ব্যবহার করে আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে অনলাইনে বুলিং করতেছে, গালিগালাজ করতেছে, থ্রেট দিচ্ছে, লিখতেছে কমেন্টে। এবং আমি একটা জিনিস দেখলাম কি যে মানে আমাদের দেশের মেয়েরা তারা এগুলো সহ্য করে অ্যাজ if তাদের মানে জিনিসটা গায়েই লাগে না, কিন্তু এটা কিন্তু সাইকোলজিক্যালি খুব প্রেশার ক্রিয়েট করে। এবং একটা মানুষের যে কনফিডেন্স, স্পিরিট, তার যে পজিটিভ যে একটা কি বলে সেট অফ মাইন্ডসেট, যে আমি ভালো কিছু করব বা আমি সুন্দরভাবে সামনে আগায় যাব আমার নিজের জীবনে, সেই যে স্পিরিটটা স্পিরিটটা এই ধরনের সোশ্যাল বুলিং বন্ধ করে দেয়, নষ্ট করে দেয়। তো যারা মেয়েদেরকে অনলাইনে টার্গেট করে তারা মূলত ফ্রাস্ট্রেটেড কিছু পারভার্ট, যাদের নিজেদের জীবনে কোনো লাইফ নাই, যাদের নিজেদের কোনো লাইফ নাই, যাদের নিজেদের জীবনের কোনো মূল্য নাই, তারা মেয়েদের পিছনে লাগে। যেমন আমি এটা শিকার হই, অহরহ আমি এটা শিকার হই। আর আমার পরিচিত বেশ কয়েকজন উদ্যোক্তা আছে, ওরা তো এগুলি আরও ফেস করে। একটা মেয়ে লাইভে এসে শাড়ি বিক্রি করতেছে, এতে ক্ষতি কিসের? একটা মেয়ে লাইভে এসে মেকআপ করতেছে, আরেকজনকে মেকআপ করে দিচ্ছে, এতে ক্ষতি কিসের? সে কার ক্ষতি করতেছে? আমি আজকে আমার বিজনেস পেজে আমি মানুষের হেলথ অ্যান্ড ফিটনেসকে প্রমোট করার জন্য আমি ভিডিও পোস্ট করতেছি, এডুকেশনাল ভিডিও আমি পোস্ট করতেছি, এতে আমি কার ক্ষতি করতেছি? নাকি আমি কাকে অপ অপমান করছি? নাকি আমি কারো বাসা বাড়ি থেকে গিয়ে লুট করে আসছি কোনো কিছু? কোনো কিছুই না। কথা হচ্ছে ওই যে মধ্যযুগীয় যে বিষয়টা, কালো বস্তার ভিতরে ভরে ঘরের ভিতরে ভরে রেখে দেয়া, এই জিনিসটা কিছু সংখ্যক লোক, মানে একটা বড় পার্সেন্টেজ অফ লোক এটা চায়, এবং তারা যখন দেখে যে তাদের এই চাওয়ার বিপরীত হইতেছে, মেয়েদের থামায় রাখা যাচ্ছে না, তখন তারা আরও বেশি করে আগ্রাসন দেখায়। অ্যাডভার্টাইজমেন্ট, মার্কেটিং, প্রচার, এভরিথিং। আমার ক্ষেত্রেও সেম। আমার বিজনেসেরও পেজ আছে, আমাকে প্রমোট করতে হয়, আমাকে ওখানে কন্টেন্ট পোস্ট করতে হয়। তো অন্যান্য উদ্যোক্তা, সে শাড়ি বিক্রেতা হোক বা সেটা জুয়েলারি বিক্রেতা হোক বা অন্যান্য আইটেমের বিক্রেতা হোক, মেয়েরা যেই প্রবলেমটা ফেস করে আমাদের দেশে অনলাইনে ভিজিবল থাকার জন্য, সেটা হচ্ছে অনলাইনে হ্যারাসমেন্ট আর বুলিং। আমি এত বুলিং আর হ্যারাসমেন্টের শিকার হই, আমার বিজনেস পেজে আমাকে মেসেজ করে, ডাইরেক্ট গালি দেয় অকথ্য ভাষায় যে আমি কেন উলঙ্গ হয়ে কাজ করতেছি। আসলে উলঙ্গ হয়ে মোটেও কেউ কাজ করতেছে না, না আমি, না সেই শাড়ি বিক্রেতা, না সেই মেকআপ আর্টিস্ট, না সেই ফিটনেস ট্রেনার, কেউই না। যে যে যার যার জায়গা থেকে তার প্রফেশনটাকে আগায় নিচ্ছে, তার জীবিকাটাকে এনশিওর করতেছে। একটা গোষ্ঠী আছে যাদের এগুলি পছন্দ না। মেয়েদের পয়সা অর্জন উপার্জন করা, মেয়েদের ভোকাল হওয়া, মেয়েদের স্বাবলম্বী হওয়া, এই জিনিসগুলো তাদের পছন্দ না। তো তারা সেগুলো জানান দেয় হলো সোশ্যাল মিডিয়াকে একটা মাধ্যম মনে করে সেই সোশ্যাল মিডিয়াতে এসে তারা মেয়েদেরকে লাগাতার লাগাতার বুলিং করতে থাকে, হ্যারাস করতে থাকে, গালিগালাজ করতে থাকে। এখন আমি আমার নিজের কথা যদি বলি, আমার পেজে আমাকে তো গালি দেয়, এবং শুধু গালি দেয় না, ফেক আইডি দিয়ে গালি দেয়, রিয়েল আইডি দিয়ে গালি দেয় না, ফেক আইডি দিয়ে গালি দেয়, কারণ নিজের আইডেন্টিটি হাইড করে রাখে। এই প্রবলেমটা কমন। তারপরে কমেন্ট সেকশানে অযথা গালিগালাজ, মানে কেউ যদি ভালো কিছু করে মানুষের উপকারের জন্য, ধরেন একটা মেয়ে কি বলে এটাকে, ধরেন সে ট্রাভেল ব্লগ করতেছে, সে কোথা বিভিন্ন জায়গায় যেয়ে যে ট্রাভেল ব্লগ কোথায় কি আছে সেগুলো দেখাচ্ছে, নিচে কতগুলো পুরুষ মানুষের আইডি দিয়ে কমেন্ট করবে, মেয়ের চরিত্র নিয়ে গালি দেবে, মেয়ের জন্মের ঠিক নাই, মেয়ের বাপের ঠিক নাই, আমাকেও এ ধরনের গালি দেয়। এখন আমি আমার যোগ্যতায় আমার বিজনেস করি, আমার যোগ্যতায় আমি লেখাপড়া করছি, আমার ফ্যামিলি ফুটিং সেরকম, আমার প্যারেন্টস আমাকে নিয়ে প্রাউড। এদের একটা সমস্যা হচ্ছে, এই আমার পেজ হ্যাক করছে দুইবার, সেটা আমি রিকাভার করছি, আমার পেজ ডিসেবল করে দিছে, রিপোর্ট করে ডাউন করে দিছে, যাতে করে আমার পেজ রিচ না হয়, অ্যাডভার্টাইজিংয়ে রিচ না হয়, এবং আমার যাতে আলটিমেটলি ক্লায়েন্টস যাতে আমার বেশি আমি না পাই। হ্যাঁ, অকথ্য ভাষায় গালিগালাজ করে, মুখে যেগুলো আনা যায় না, এটা তো কমন। কোনো মেয়ে দেখলে সবার আগে বলবে।